স্যার।
কি ব্যাপার ভাবি সাহেব?
মুই একটা টেনশনে পড়ছি। টেনশনটা হইলো এই গুড়াগাড়া যে ওই সেকেন্ড চেয়ারম্যান বাড়িতে যাইয়া হামলা করছে, এখন হ্যার গুড়াগাড়া যদি আইয়া আবার মগো বাড়তে হামলা দেয় তখন কি হইবে?
ভাবি, এটা লইয়া আপনি টেনশন করিয়েন না। অগো কমর এক্সের ভাঙ্গিয়ে দেওয়া হইছে। সেকেন্ড চেয়ারম্যান কি করছে জানেন? পলাইয়া গিয়া বাড়ির দ্বারে একটা গাছের উপরে উঠছে, হেন করে নামিয়া হ্যাঁ সে আবার এক বাড়িতে গিয়ে আশ্রয় নিছে। আর ওর গুন্ডা বাহিনী যেগুলি আসিলে ব্যামাক টিরে গ্রামের পোলাপান মিলিয়া হাবুর নেতৃত্বে এমন দাওয়া দিছে, পিটাইতে পিটাইতে নিয়ে একের বিলের মধ্যে হালাইছে। ব্যাগটি হাসরাইয়া গিয়ে এরপর ওপার গিয়া উঠছে। আর ওই সেকেন্ড চেয়ারম্যান পুলিশের পাহারা লইয়া এরপর বাড়তে গেছে। এখন এলাকায় থাকতে হইলে অগ মাথা নিচু করিয়া থাকতে হইবে।
হ্যাঁ তো ঠিক আছে, হেরা তো পুলিশ লইয়া গ্রামে ফিরে আইছে, কিন্তু পুলিশ সবসময় তো সেকেন্ড চেয়ারম্যানের পক্ষে থাকে।
আহা ভাবি, আপনি বোঝার চেষ্টা করেন, পুলিশ কিন্তু কারোর গোলাম না। ওই সেকেন্ড চেয়ারম্যান যা কইবে আর পুলিশ শুনবে। পুলিশের মধ্যে সব জানছে, চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান যে অন্যায় অত্যাচার করছে এতদিন, ব্যামাক কিছু হারা জানিয়ে গেছে। সবাই লইয়া নিরপেক্ষভাবে পুলিশ বসছে, বসিয়া সিদ্ধান্ত দিয়েছে যে গ্রামে সবাই মিলিয়ে থাকবে, আর কোনো গন্ডগোল করবে না। এখন যদি চেয়ারম্যান বা সেকেন্ড চেয়ারম্যান কোনো ঝামেলা করতে যায়, হেলে খালেকের আতকাটা মামলায় ব্যাগটিকে নিয়ে গিয়ে ওই জেল হাজতের মধ্যে ঢুকাইবে। আপনি মোটেও চিন্তা করিয়েন না, ওরা আর কোনো কথাবার্তার মধ্যে যাইবে না। ওরা থাকলে মাথা নিচু করিয়া থাকবে, আর যদি বাড়াবাড়ি করে একবারে গণদোলাই হইবে।
মোর তো এক রাত পাও কাঁপতে আছে স্যার। ওই গুড়াগাড়ার যেই হারে মাথা গরম, এই গরম মাথা লইয়া যদি কোনো ঘটনা ঘটাইয়া হালায়, হ্যাঁ এরপর কি হইবে হ্যাঁ চিন্তা করছেন? ওই কালনাগিনী সেকেন্ড চেয়ারম্যান, হ্যাঁ তো একটা কালনাগিনী, যে কোনো সময় দেখা গেছে ওই গর্ত দিয়ে বাইর হইয়া ফুসকো দিয়ে সবল দেছে, হ্যাঁ এরপর পরিণতি কি হইব আমি হ্যাঁ চিন্তা করছেন? আমি এখন কি মনে করেন ওই বুড়াগাড়া কি ঠিক কাম করতে আছে?
ভাবি, আপনি একটা কথা বোঝার চেষ্টা করেন, পোলাপান মোটেও ভুল করে নাই, ওরা ঠিক কাজটা করছে। মোরা গত 10 বছর ধরিয়া এই যে চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান যে অত্যাচার অবিচার করছে, কোনো প্রতিবাদ করতে পারছি? পারি না। কিন্তু পোলাপান ছাড়ে নাই, ওরা সাহস নিয়া হাবুর নেতৃত্বে খাড়াইয়ে গেছে। এরপর কি করছে ওই চেয়ারম্যান, অত্যাচারী স্বৈরাচারী চেয়ারম্যান রে চেয়ারম্যানের চেয়ার টানিয়া নামাইছে। এইটারই বলে যুবকের শক্তি।
কিন্তু মোর হাবুরে লইয়া তো মুই সবসময় টেনশনে থাই স্যার।
ভাবি, আপনি টেনশন করিয়েন না, হাবু হইল একটা সোনার টুকরা ছেলে, একটা রত্ন।
পুরা বরিশাল এলাকার একটা আইডল। ওর শক্তি সাহস আপনি চিন্তা করিয়া দেখেন, চেয়ারম্যানের বিরুদ্ধে একটা উ করার মতন মানুষ এই এলাকায় আছে? হাবু কেমন কায়দা করিয়া সব যুবকরে একত্র করছে, করিয়া সাহস করিয়া প্রতিবাদ করছে। আজকে দেখেন পরিণামে কি হয়েছে। এই যে ডর আর সাহস, এই দুইটা হইল ভাইরাসের মতো, একজনের কাছে গনে আরেকজনের কাছে ছড়ায়। হাবু যে সাহস শক্তি দেখাইছে, এইটা ভাইরাসের মতো পুরো এলাকায় ছড়াইয়ে গেছে। আজকে গোটা বরিশালের আইডল হইল হাবু। আমার দৃঢ় বিশ্বাস ভাবি, একদিন এই হাবুর সাহসের ভাইরাস সারা দেশের যুবকের মধ্যে ছড়াইয়ে যাবে। এই সারা দেশের যত স্বৈরাচারী, যত অপকর্মকারী, যত অন্যায়কারী আছে, এরা প্রতিবাদ প্রতিরোধের মুখে নিঃশেষ হইয়ে যাইবে। আপনি দেখে রাখেন, একদিন সত্যের আলো দাউ দাউ করিয়া জ্বলবে, মিথ্যা পুড়িয়া ছাই হইয়া যাইবে।
মুইও হেই দোয়া করি স্যার, ওই সেকেন্ড চেয়ারম্যানের মতন জানো এই শয়তান নেতারা পলাইয়া যায় গিয়া। আল্লাহর দ্বারা হেই দোয়া করি যেন আল্লাহ মনের আশা পূরণ করে। মুই হেই অপেক্ষাই আছি।
আল্লাহ সব পারে, সব পারে, ইনশাল্লাহ হইবে। আপনি টেনশন লইয়েন না। কই যাবেন?
ওই আর জামু, ওই পাগলাটারে দেখতে আসি না, হাইয়া খোঁজতে বাইরেছি।
তো যান।